তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো ইতিমধ্যেই কন্যাশ্রী, রূপশ্রী, নন IT অস্থায়ী কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্য সরকার। তো সেই দিকে আমাদের নজর আছে, কত বেতন বৃদ্ধি পাচ্ছে সেই দিকে আমরা দেখব। তো দেখুন, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের সঙ্গে জড়িত নন IT অস্থায়ী কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। আপনারা জানেন বিভিন্ন প্রকল্প পশ্চিমবঙ্গে আছে। তো সেই সমস্ত প্রকল্পের কাজ করে থাকে নন IT অস্থায়ী কর্মীরা। সেই অস্থায়ী কর্মীদের পুজোর আবহে নতুন করে তাদের কিন্তু বেতন বৃদ্ধি করলেন। এক্ষেত্রে তাদেরকে সাম্মানিক যেমন বৃদ্ধি পেল, এর পাশাপাশি কাজ করার আগ্রহ তেমন বৃদ্ধি হলো। তো আগে বলেছিলাম পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী সব দিক বিচার বিবেচনা করেন। তো আমাদের অনেক দিনের দাবি দাওয়া ছিল যে বেতন কম, কারণ আমাদের প্রচুর ফিল্ডে কাজ করতে হয়। তো অবশ্যই সেই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে সমাজ কল্যাণ দপ্তর। বিজ্ঞপ্তি অনুযায়ী এই দুই প্রকল্পের অ্যাকাউন্ট্যান্টদের পারিশ্রমিক 15,000 থেকে বেড়ে 21,000 টাকা করা হলো। অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্ট্যান্ট আছেন অস্থায়ী কর্মী, তো তাদের ক্ষেত্রে কিন্তু 15,000 থেকে বেড়ে বেতন 21,000 হচ্ছে, তো এক ধাপে প্রায় 6,000। Account cum data manager, data entry operator এবং ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক বেড়ে হচ্ছে 16,000 টাকা। তো এই পদে যারা আছেন তাদের বেতন বৃদ্ধি হচ্ছে 16,000 টাকা টোটাল। আগে যা ছিল তার সাথে 6,000 টাকা যুক্ত হচ্ছে। 5, 10 এবং 15 বছর চাকরি করার পর এদের কত টাকা পারিশ্রমিক হবে তাও জানিয়ে দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তি। অর্থাৎ 5 বছর কেউ কাজ করলে কত টাকা বেতন হবে, 10 বছর কাজ করলে কত টাকা বেতন হবে, 15 বছর চাকরি করলে কত টাকা বেতন হবে। প্রসঙ্গত, চলতি বছরের মার্চ মাসে এই দুটি প্রকল্পের সঙ্গে জড়িত অস্থায়ী IT কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি করেছিল রাজ্য। তো আমরা জানেন মার্চ মাসে এই দুটি প্রকল্পের সঙ্গে জড়িত অস্থায়ী কর্মীদের IT যার যে সমস্ত অস্থায়ী কর্মী আছেন তাদের কিন্তু পারিশ্রমিক বৃদ্ধি করেছিল। এর পাশাপাশি পুজোর আবহে নতুন করে আমাদের কিন্তু বেতন বৃদ্ধি করলো। তো একটা খুবই ভালো খবর আপনাদের জন্য, যারা এই ফিল্ডে কাজ করছেন তারা অবশ্যই উপকৃত হলেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধু বান্ধব শেয়ার করুন। এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।